আপনারা গিয়া সবরে কইবা, আমরা বিএনপি এক, আমরা বিএনপি এক নি, আমরা বিএনপি এক নি।
এই প্রতীক শহীদ জিয়ার প্রতীক, এই প্রতীক বেগম খালেদা জিয়ার প্রতীক, এই প্রতীক এম ইলিয়াস আলীর প্রতীক। তাদের শ্রমে ঘামে আজকে বিয়ানীবাজার, এই হাজার হাজার বিয়ানীবাজার মানুষের জনগণের সভা অনুষ্ঠিত হচ্ছে। এইটাই আমাদের দলের মূল লক্ষ্য। প্রিয় বন্ধুগণ, বিএনপি বিয়ানীবাজার এবং গোলাপগঞ্জে এক এবং ঐক্যবদ্ধ। আমি বিশ্বাস করি, যদি কারো মনে কিছু থেকে থাকে, অভিমান থেকে থাকে, আমি বিশ্বাস করি শহীদ জিয়ার দিকে চেয়ে, তারেক রহমানের দিকে চেয়ে আপনারা সবকিছু বাদ দিয়ে আগামীকাল থেকে বিয়ানীবাজারের সর্বস্তরের মানুষের সাথে কাজ করবে। তা না হলে এই বিয়ানীবাজার গোলাপগঞ্জের জনগণ কখনো কাউকে ক্ষমা করবে না। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় বিয়ানীবাজার গোলাপগঞ্জবাসী, প্রিয় ভাইরা, এই বিএনপি দীর্ঘদিন পর আমরা ধানের শীষ পেয়েছি এই এলাকায়। ইনশাআল্লাহ আপনারা কি সেই ধানের শীষের মর্যাদা রাখতে পারবেন? জুড়ে হাত তুলুন। ধন্যবাদ বন্ধুগণ, এই শপথ আমরা রাখছি, আমরা আমাদের নেতাকে বিয়ানীবাজার গোলাপগঞ্জ থেকে আগামী নির্বাচনে ইনশাআল্লাহ আপনাদের সহযোগিতায় সর্বোচ্চ ভোটে ধানের শীষকে জয়লাভ করবেন। সেই আশা প্রত্যাশা রেখে আমরা আমাদের বক্তব্য শেষ করছি।
আপনারা গিয়া সবরে কইবা, আমরা বিএনপি এক, আমরা বিএনপি এক নি, আমরা বিএনপি এক নি, আমরা বিএনপি এক নি, আমরা বিএনপি কারে ভোট দিমু? আমরা বিএনপি কারে ভোট দিমু? ইমরান ভাই খান, ধানর শীষর। ইমরান ভাই খান, ইমরান ভাই খান।